হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীকে দেখে চিনে ফেললেন।
হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীকে দেখে চিনে ফেললেন।
ডাক দিয়ে বললেন, বাবা দীর্ঘদিন পরে আপনি আসলেন, কোথায় এতদিন ছিলেন?
ডাক দিয়ে বললেন, বাবা, দীর্ঘদিন পরে আপনি আসলেন, কোথায় এতদিন ছিলেন?
এই কথা বলার পর বাবাকে জড়া ধরলেন।
এই কথা বলার পর বাবাকে জড়ায় ধরলেন।
বাবাও হাউ মাউ করে কান্না করে, সন্তানও হাউ মাউ করে কান্না করে।
বাবাও হাও মাউ করে কান্না করে, সন্তান হাও মাউ করে কান্না করে।
বাবা ইব্রাহিমকে ধরে হাউ মাউ করে কান্না করতেছেন।
বাবা ইব্রাহিমকে ধরে হাও মাউ করে কান্না করতেছে।
হাউ মাউ করে কান্না করতে করতে এক পর্যায়ে তারা শান্ত হইলেন।
হাও মাউ করে কান্না করতে করতে এক পর্যায়ে তারা শান্ত হইলেন।
শান্ত হওয়ার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে বললেন, ইসমাইল চলো তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব।
শান্ত হওয়ার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাঈলকে বললেন, ইসমাঈল চলো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব।
হযরতে ইসমাইল নবী বললেন, বাবা কোথায় যাবেন?
হযরতে ইসমাঈল নবী বললেন, বাবা কোথায় যাবেন?
ইব্রাহিম নবী বললেন যে আমি মিনাতে যাব।
ইব্রাহিম নবী বললেন যে আমি মিনাতে যাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে ইব্রাহিম নবী বললেন, সন্তান চলো তোমাকে নিয়ে মিনাতে ঘুরতে যাব।
হযরতে ইব্রাহিম নবী বললেন, সন্তান চলো তোমাকে নিয়ে মিনাতে ঘুরতে যাব।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে গোসল করে, সুন্দর করে সুগন্ধি ব্যবহার করে বাবা ইব্রাহিমের সঙ্গে ঘোরার জন্য বাহির হয়ে গেলেন।
হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে গোসল করে, সুন্দর করে সুগন্ধি ব্যবহার করে বাবা ইব্রাহিমের সঙ্গে ঘোরার জন্য বাহির হয়ে গেলেন।
মিনার প্রান্তরে যাওয়ার পর হযরতে ইব্রাহিম নবী ইসমাইল নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার শিশুপুত্র, হে আমার প্রিয় সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে যুগে একটা বিষয় দেখেছি, আন্নি আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে যুগে দেখেছি আমি তোমাকে জবেহ করতেছি।
মিনার প্রান্তরে যাওয়ার পর হযরতে ইব্রাহিম নবী ইসমাঈল নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার শিশুপুত্র, হে আমার প্রিয় সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে যুগে একটা বিষয় দেখেছি, আন্নী আযবাহুকা, হে আমার সন্তান, আমি স্বপ্নে যুগে দেখেছি আমি তোমাকে জবে করতেছি।
ফানজুর মাযা তারা, তুমি কি বলো, তোমার রায় কি?
ফানজুর মাযা তারা, তুমি কি বলো, তোমার রায় কি?
বর্তমান সময়ে যদি আমাদের বাবা এই কথা বলতো, তাহলে যত বড়ই খতিব সাহেব হোক না কেন, যত বড়ই মুফতি সাহেব আর মুহাদ্দিস সাহেব হোক না কেন, যত বড়ই আল্লাহওয়ালা হোক না কেন, ওই আল্লাহ আল্লাহওয়ালা বলতো, বাবা আপনি দেখছেন তো আমার কি হইছে?
বর্তমান সময়ে যদি আমাদের বাবা এই কথা বলতো, তাহলে যত বড়ই খতিব সাহেব হোক না কেন, যত বড়ই মুফতি সাহেব আর মুহাদ্দিস সাহেব হোক না কেন, যত বড়ই আল্লাহওয়ালা হোক না কেন, ওই আল্লাহ আল্লাহওয়ালা বলতো, বাবা আপনি দেখছেন তো আমার কি হয়েছে?
সন্তান যদি সন্তানকে যদি বাবা যদি বলতো যে সন্তান আমি তো তোমাকে জবে করতে দেখেছি, তো সন্তান বলতো যে বাবা দেখছেন আপনি তো আমার কি হয়েছে?
সন্তান যদি সন্তানকে যদি বাবা যদি বলতো যে সন্তান আমি তো তোমাকে জবে করতে দেখেছি, তো সন্তান বলতো যে বাবা দেখছেন আপনি তো আমার কি, বর্তমান যুগে তো এটাই বলতো না, ভুল বললাম না, এটাই বলতো।
বর্তমান যুগে তো এটাই বলতো না, ভুল বললাম না, এটাই বলতো। তো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বললেন, হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিয়ে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার।
তো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বললেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিয়ে বললেন, ইয়া আবাতি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে পিতা, আল্লাহ যা আপনাকে আদেশ করেছে আপনি সেটাকে বাস্তবায়ন করুন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে পিতা, আল্লাহ যা আপনাকে আদেশ করেছে আপনি সেটাকে বাস্তবায়ন করুন।
সাতাজিদুনি
সাতাজিদুনি
আল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে দেখতে পাবেন।
অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে দেখতে পাবেন।
আল্লাহু আকবার। হযরতে ইসমাঈল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, হযরতে ইব্রাহিম নবীও রাজি।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, হযরত ইব্রাহিম নবীও রাজি।
এখন পালা হলো জবাই দেওয়ার।
এখন পালা হলো জবাই দেওয়ার।
ও মোহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা, এর মধ্যে আরো অনেক ঘটনা হয়ে গেছে, সময় সংক্ষেপ, এত লম্বা চূড়া কথা বলা সম্ভব হবে না।
ও মুহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা, এর মধ্যে আরো অনেক ঘটনা হয়ে গেছে, সময় সংক্ষেপ, এত লম্বা চূড়া কথা বলা সম্ভব হবে না।
হযরতে ইসমাঈল নবী ডাক দিয়ে বাবাকে বললেন, বাবা আমাকে তো জবে আপনি করবেন, তবে আমার আপনার কাছে একটা আরজি, আমার আপনার কাছে একটা চাওয়া, আপনি কিন্তু আমার ওই চাওয়াটা পূর্ণ করবেন।
হযরত ইসমাঈল নবী ডাক দিয়ে বাবাকে বললেন, বাবা আমাকে তো জবে আপনি করবেন, তবে আমার আপনার কাছে একটা আর্জি, আমার আপনার কাছে একটা চাওয়া, আপনি কিন্তু আমার ওই চাওয়াটা পূর্ণ করবেন।
হযরতে ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, হে বৎস ইসমাইল, তোমার কি চাওয়া, তোমার কি আরজি?
হযরত ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, হে বৎস ইসমাঈল, তোমার কি চাওয়া, তোমার কি আরজি?
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমার ইন্তেকালের পর আমার গায়ে যেই জামাটা আছে, আমার সেই জামাটা আমার মার কাছে আপনি দিয়া দিবেন বাবা।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা আমার ইন্তেকালের পর আমার গায়ে যেই জামাটা আছে, আমার সেই জামাটা আমার মার কাছে আপনি দিয়া দিবেন বাবা।
বাবা জিজ্ঞাসা করল, হে সন্তান, কিসের জন্যে, কি কারণে তোমার মার কাছে তোমার পরিহিত জামাটা দিব?
বাবা জিজ্ঞাসা করল, হে সন্তান, কিসের জন্য, কি কারণে তোমার মার কাছে তোমার পরিহিত জামাটা দিব?
এবার ইসমাইল নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর কয়, বাবা আপনি যখন শৈশবে আমাদেরকে ফেলে রেখে চলে গিয়েছিলেন, মা কষ্ট করে আমাকে লালন পালন করেছে গো বাবা।
এবার ইসমাঈল নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর কয়, বাবা আপনি যখন শৈশবে আমাদেরকে ফেলে রেখে চলে গিয়েছিলেন, মা কষ্ট করে আমাকে লালন পালন করেছে গো বাবা।
বাবা আপনি যখন আল্লাহ পাকের আদেশে আমাদেরকে রেখে চলে গিয়েছিলেন গো বাবা,
বাবা আপনি যখন আল্লাহ পাকের আদেশে আমাদেরকে রেখে চলে গিয়েছিলেন গো বাবা,
মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে গো বাবা।
আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে গো বাবা।
আর বাবা আমি দেখেছি আপনার একটা জামা মা ঘরের দরওয়াজায় টানায় রাখতো গো বাবা।
আর বাবা আমি দেখেছি আপনার একটা জামা মা ঘরের দরওয়াজায় টানায় রাখতো গো বাবা।
মা ওই জামাটা মাঝে মাঝে গিয়া বুকে জড়ায় ধরতো আর হাউমাউ করে কাঁদতো।
মা ওই জামাটা মাঝে মাঝে গিয়া বুকে জড়ায় ধরতো আর হাউমাউ করে।
মা ওই জামাটার ঘ্রাণ শুনতো, মা ওই জামাটার ঘ্রাণ শুনতো, মা ওই জামাটাকে দেখতো, মা ওই জামাটা দেখে দেখে মনের মধ্যে সান্ত্বনা নিত।
মা ওই জামাটার ঘ্রাণ শুনতো, মা ওই জামাটার ঘ্রাণ শুনতো, মা ওই জামাটাকে দেখতো, মা ওই জামাটা দেখে দেখে মনের মধ্যে সান্ত্বনা নিত।
মা ওই জামাটা দেখতো আর আপনার স্মৃতি কথাগুলো আমাকে বলে বলে শোনাইতো।
মা ওই জামাটা দেখতো আর আপনার স্মৃতি কথাগুলো আমাকে বলে বলে শোনাইতো।
বাবা মা যখন শুনবে আমি ইসমাইল দুনিয়াতে নাই, মা তো সহ্য করতে পারবে না।
বাবা মা যখন শুনবে আমি ইসমাইল দুনিয়াতে নাই, মা তো সহ্য করতে পারবে না।
কারণ দুনিয়াতে একজন মা একজন বাবার জন্য সব চাইতে কষ্টের সংবাদ হইল সন্তানের মৃত্যুর সংবাদ।
কারণ দুনিয়াতে একজন মা একজন বাবার জন্য সব চাইতে কষ্টের সংবাদ হইল সন্তানের মৃত্যুর সংবাদ।
ও বাবা, মা যখন এই কথা শুনতে পারবে যে আমি ইসমাইল দুনিয়াতে নাই, আমি ইসমাইল দুনিয়াতে নাই, মা তো তখন বুক ফেটে এমন হতে পারে মারাও যাইতে পারে।
ও বাবা, মা যখন এই কথা শুনতে পারবে যে আমি ইসমাইল দুনিয়াতে নাই, আমি ইসমাইল দুনিয়াতে নাই, মা তো তখন বুক ফেটে এমন হতে পারে মারাও যাইতে পারে।
বাবা, মা যেমন আপনার জামাটা নিয়ে সান্ত্বনা পেয়েছে, আমি ইসমাইলের জামাটাও যদি আপনি মার কাছে দেন, মা এটাও ঝুলা রাখবে, আর ওই জামাটা দিয়ে কমাস কম নিজের মনকে সান্ত্বনা দিতে পারবে।
বাবা, মা যেমন আপনার জামাটা নিয়ে সান্ত্বনা পেয়েছে, আমি ইসমাইলের জামাটাও যদি আপনি মার কাছে দেন, মা এটাও ঝুলা রাখবে, আর ওই জামাটা দিয়ে কমাস কম নিজের মনকে সান্ত্বনা দিতে পারবে।
হযরতে ইব্রাহিম নবী সন্তানের জবান থেকে এই কথা শোনা মাত্রই হাও মাও করে কান্না করে।
হযরতে ইব্রাহিম নবী সন্তানের জবান থেকে এই কথা শোনা মাত্রই হাও মাও করে কান্না করে।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনা সঙ্গে সঙ্গে হযরতে ইব্রাহিম নবীর চোখের পানি ওঝরে বের হইতে লাগলো।
হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনা সঙ্গে সঙ্গে হযরতে ইব্রাহিম নবীর চোখের পানি ওঝরে বের হইতে লাগলো।
এবার ইসমাইল নবী আবার ডাক দিয়ে কয়, বাবা, আমাকে তো আপনি জবে করবেন, মেহেরবানি করে আমার হাতগুলো সুন্দর করে বেঁধে নিয়েন বাবা।
এবার ইসমাঈল নবী আবার ডাক দিয়ে কয়, বাবা, আমাকে তো আপনি জবে করবেন, মেহেরবানি করে আমার হাতগুলো সুন্দর করে বেঁধে নিয়ে
বাবা, আমাকে তো আপনি জবাই করবেন, আমার হাতগুলো সুন্দর করে বেঁধে নিয়েন গো বাবা, যাতে করে আমি হাতের মাধ্যমে আপনার সঙ্গে কোনো বেয়াদবি না করতে পারি।
বাবা, আমাকে তো আপনি জবাই করবেন, আমার হাতগুলো সুন্দর করে বেঁধে নিয়ে গো বাবা, যাতে করে আমি হাতের মাধ্যমে আপনার সঙ্গে কোনো বেয়াদবি না করতে পারি।
বাবা, আমাকে যখন আপনি জবাই করবেন, আমার পা গুলো আপনি ভালো কইরা বাইধা নিয়েন গো বাবা, যাতে করে আমার পা নড়াচড়া না করতে পারে গো বাবা।
বাবা, আমাকে যখন আপনি জবাই করবেন, আমার পা গুলো আপনি ভালো কইরা বাইরে নিয়ে, যাতে করে আমার পা নড়াচড়া না করতে পারে গো বাবা।
মাকে যখন আপনি জবে করবেন বাবা, আমার চোখ দয় ভালো করে আপনি বেঁধে নিয়েন, যাতে করে আপনি আমার ওই জবকৃত লাশটা না দেখতে হয়।
আমাকে যখন আপনি জবে করবেন বাবা, আমার চোখ দয় ভালো করে আপনি বেঁধে নিয়েন, যাতে করে আপনি আমার ওই জবকৃত লাশটা না দেখতে হয়।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে বাঁধা হইল।
হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে বাঁধা হইল।
কথা মোতাবেক সবগুলো ওসিয়ত রাখবেন বললেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কথা মোতাবেক সবগুলো ওসিয়ত রাখবেন বললেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল নবীকে শোয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন।
ইসমাইল নবীকে শোয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে নিলেন।
সঙ্গে সঙ্গে জিব্রাইল পাঠায়া দিলেন, যাও জিব্রাইল যাও, আমার খলিলকে সালাম জানাও, যাও জিব্রাইল যাও, আমার খলিলকে সালাম জানাও, আর বলে দাও আমি আল্লাহ ইসমাঈলকেও কবুল করে নিয়েছি, আমি আল্লাহ ইব্রাহিমকেও কবুল করে নিয়েছি, আমি আল্লাহ তাদের পরীক্ষাতে পাশ করায়া দিয়েছি।
সঙ্গে সঙ্গে জিব্রাইল পাঠায় দিলেন, যাও জিব্রাইল যাও, আমার খলিলকে সালাম জানাও, যাও জিব্রাইল যাও, আমার খলিলকে সালাম জানাও, আর বলে দাও আমি আল্লাহ ইসমাঈলকেও কবুল করে নিয়েছি, আমি আল্লাহ ইব্রাহিমকেও কবুল করে নিয়েছি, আমি আল্লাহ তাদের পরীক্ষাতে পাশ করায় দিয়েছি।
আল্লাহু আকবার। যাও যাও জিব্রাইল, একটা দুম্বা নিয়ে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই দুম্বা যেন তারা কুরবানি করে।
যাও যাও জিব্রাইল, একটা দুম্বা নিয়ে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, ওই দুম্বা যেন তারা কুরবানি করে।
হযরতে জিব্রাইল আমিন এই ঘটনার পরে দুই পৃথিবীতে দুই সময় আসমানের ফেরেশতারা পর্যন্ত কেঁদেছিল।
হযরতে জিব্রাইল আমিন এই ঘটনার পরে দুই পৃথিবীতে দুই সময় আসমানের ফেরেশতারা পর্যন্ত কেঁদেছিল।
পৃথিবীতে দুইটা সময় আসমানের ফেরেশতারা কেঁদেছিল।
পৃথিবীতে দুইটা সময় আসমানের ফেরেশতারা কেঁদেছিল।
একটা হলো এই কুরবানি, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দিয়ে যখন ইব্রাহিম নবী ছুরি চালাইতেছিলেন, আসমানের ফেরেশতারাও কাঁদতেছিল আর আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান দিতেছিল।
একটা হলো এই কুরবানি, এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দিয়ে যখন ইব্রাহিম নবী ছুরি চালাইতেছিলেন, আসমানের ফেরেশতারাও কাঁদতেছিল আর আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসতেছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর পড়তেছিলেন।
হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসতেছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর পড়তেছিলেন।
আসার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দুম্বা দিয়ে দিলেন, দুম্বা কুরবানি হয়ে গেল।
আসার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দুম্বা দিয়ে দিলেন, দুম্বা কুরবানি হয়ে গেল।
চোখ খুলে দেখে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ছেলে ইসমাইলের একটা পশমও কাটে নাই।
চোখ খুলে দেখে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ছেলে ইসমাঈলের একটা পশমও কাটে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজনের এই আসমানের ফেরেশতারাও আল্লাহু আকবার বলতেছিল, জিব্রাইল আমিনও আল্লাহু আকবার বলতেছিল, হযরতে ইব্রাহিম নবী আল্লাহু আকবার বলতেছিল, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহু আকবার বলতেছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজনের এই আসমানের ফেরেশতারা আল্লাহু আকবার বলতেছিল, জিবরাইল আমিনও আল্লাহু আকবার বলতেছিল, হযরতে ইব্রাহিম নবী আল্লাহু আকবার বলতেছিল, হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামও আল্লাহু আকবার বলতেছিল।
এই সমস্ত আল্লাহু আকবারের ধ্বনিগুলো আল্লাহর কাছে এত মজা লেগেছে, আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আনেওয়ালা সমস্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদি হোক যেই উম্মতেই হোক, সমস্ত উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক, যেটাকে তাকবীরে তাশরিক বলা হয়।
এই সমস্ত আল্লাহু আকবারের ধ্বনিগুলো আল্লাহর কাছে এত মজা লেগেছে, আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আনেওয়ালা সমস্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদি হোক যেই উম্মতেই হোক, সমস্ত উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরীক, যেটাকে তাকবীরে তাশরীক।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সবাই আমার সঙ্গে পড়ুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
সবাই আমার সঙ্গে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল।